ন্যাশনাল মিন্স কাম মেরিট স্কলারশিপ পরীক্ষায় বারাসাত মহাত্মা গান্ধী মেমোরিয়াল হাই স্কুলের ছাত্র রাজ্যে দ্বিতীয় হয়েছে। ওই স্কুলের আরও 10 জন ছাত্র মেধা তালিকায় আছে। এই সাফল্যের জন্য ওই 11 জন ছাত্রকে আজ স্কুলে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। স্কুলের প্রধান শিক্ষকের উপস্থিতি মেধাবী ছাত্রদের হাতে সম্বর্ধনা দিয়ে স্কুল কর্তৃপক্ষ বাকি ছাত্রদেরও উৎসাহ দিল। আগামীতে অন্য ছাত্রদের এই বিষয়ে উৎসাহ বাড়বে বলে মনে করেন প্রধান শিক্ষক।
যে একটা স্কুলে তাহলে ব্যস্ততাটা অনেক গুণ বেড়ে যায়। সেই ব্যস্ততার মধ্যেও আমরা আজকে মনে করলাম যে এই ছেলেগুলোকে যদি তোমাদের সামনে হাজির করা যায় তাহলে
প্রোগ্রাম হচ্ছে যে আমাদের স্কুলের 11 জন ছাত্র 2023-এর যে ন্যাশনাল মিন্স কাম মেরিট স্কলারশিপ পরীক্ষা হয়েছিল এবং তার যে মেধা তালিকা সম্প্রতি বেরিয়েছে, তো সেই মেধা তালিকায় এরা স্থান করে নিতে পেরেছে 11 জন ছাত্র। তাদের মধ্যে একজন ধ্রুবজ্যোতি সর, সেই ছেলেটি জেলায় প্রথম হয়েছে এবং রাজ্যে দ্বিতীয় হয়েছে। এই 11 জন ছাত্রকে আমরা একটু সংবর্ধিত করতে চাচ্ছি যাতে তারা উৎসাহিত হয়, ভবিষ্যৎ জীবনে আরও ভালো কিছু করার জন্য এগিয়ে যেতে পারে।
কতটা খুশি?
আমরা খুবই খুশি, খুবই আনন্দের বিষয় এটা, কারণ সাম্প্রতিক অতীতে এরকম ঘটনা ঘটেছে বলে আমাদের জানা নেই যে 11 জন ছাত্র একসঙ্গে মেধা তালিকায় অংশ নিচ্ছে এবং রাজ্যে দ্বিতীয় হচ্ছে, এরকম তো নেই, নজির নেই। আমাদের স্কুল 75 পেরিয়ে 76 বছরে পদার্পণ করেছে, তো এই ইতিহাসের মধ্যে এটাই প্রথম।
এই যে আদার্স যেসব ছাত্র বা ছাত্রীরা, তাদেরকে কি অ্যাডভাইস দেবেন এই পরীক্ষার বিষয়ে?
আমাদের আজকে মূল উদ্দেশ্য হচ্ছে অন্য ছাত্রদেরকেও দেখানো যে আমাদেরই এই বাংলা মিডিয়ামের ছাত্ররাই তারা এরকম একটা পরীক্ষায়, রাজ্যব্যাপী পরীক্ষায় সেখানে তারা কিন্তু শাইন করছে, সুতরাং তারাও এগিয়ে যেতে পারে সেই লক্ষ্যে, অসুবিধা কিছু নেই এবং নির্দ্বিধায় তারা পরীক্ষাগুলোতে বসতে পারে। একটু যদি প্রয়াস নেওয়া যায় তাহলে তারাও শাইন করতে পারে।
স্কুলের সভাপতি বলেন, স্পেশাল কিছু ক্লাস নেওয়ার ফলে স্কুলের ছাত্রদের এই ভালো ফল হয়েছে।
ছেলেরা ভালো রেজাল্ট করেছে তাদের নিজের যোগ্যতার কারণে, কিন্তু যেটা স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে গত বছর থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল যে স্পেশাল কিছু ক্লাস নিয়মিতভাবে অ্যারেঞ্জ করা হচ্ছিল, এখনও হচ্ছে, এবং এর আগে কিন্তু এই ছেলে মেয়েগুলোই কিন্তু পরীক্ষাগুলো দিয়েছে, কিন্তু এরকম ভালো রেজাল্ট কোনোদিন হয়নি। কিন্তু এই যে স্পেশাল ক্লাস, শনিবার দিন ছুটির পরে এই স্পেশাল ক্লাস, সম্ভবত সেইটারই একটা প্রভাব আমরা এই রেজাল্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছি।
আপনাদের স্কুলের যে ছাত্র একজন নাকি সেকেন্ড হয়েছে রাজ্যের মধ্যে, সে নিয়ে কতটা আনন্দিত আপনারা?
এ তো স্বাভাবিক, যে স্কুলে কোনোদিন রাজ্য স্তরের কোনো এরকম রেজাল্ট হয়নি, সেই স্কুল এক বছর ক্লাস চালিয়ে, স্পেশাল ক্লাস চালিয়ে একটি ছেলে সে রাজ্য স্তরে দ্বিতীয় হচ্ছে, এটা তো গোটা স্কুল প্রবল আনন্দিত। এবং এই যে সবথেকে বড় কথা, এই যে উদ্যোগটা যখন শুরু হয়েছিল, ছাত্রদের অভিভাবকদের তরফ থেকেও কারো কারো ভয়ঙ্কর আপত্তি ছিল যে কেন এখানে আটকে রাখবেন। আজকে তারাই লাফাচ্ছে, স্যার এটাকে আরও বাড়াতে হবে, এটাকে আরও ছড়িয়ে দিতে হবে। এটা তো অবশ্যই আমরা প্রত্যেকে অত্যন্ত আনন্দিত।
আর সাধারণ ছেলেদের বা স্টুডেন্টদের কী বার্তা দেবেন?
শুনতে পেলাম না ভাই।
সাধারণ যেসব স্টুডেন্ট আছে তাদেরকে কী বার্তা দেবেন?
দেখুন, দৃষ্টিভঙ্গি একটাই, সেটা হচ্ছে যখন স্কুলে এসেছি আমাকে একাডেমিক্স, আমার পড়াশোনার ব্যাপারে আমাকে মনোযোগী হতেই হবে। এর বাইরে এক একজন ছেলের এক এক বিষয়ে দক্ষতা থাকতে পারে, কেউ ছবি আঁকতে পারে, কেউ ভালো খেলতে পারে, সেগুলোও সে করবে। আমরা ছেলেদের এই অলরাউন্ড ডেভেলপমেন্টটাই চাইছি। এবং সবথেকে বড় কথা, স্কুল একটা ছেলের চাহিদাকে যেভাবে পূরণ করতে পারে, হাজারটা প্রাইভেট টিউটার রেখেও সেটা সম্ভব নয়। এই লড়াইটা Barasat Mahatma Gandhi Memorial High School এটা 2 বছর ধরে শুরু করেছে, এই অলরাউন্ড ডেভেলপমেন্টের কাজটা। ছেলেদের কাছে আমাদের একটাই আহ্বান যে তোমরা স্কুলে এসো, তোমরা এই প্রক্রিয়াগুলোর সঙ্গে যুক্ত হও, দেখবে প্রত্যেকেরই উন্নতি হবে।
কৃষাণু ঘোষ দস্তিদারের রিপোর্ট, xtra news, Barasat.